যেহেতু আমরা এখন আছি ফরিদপুর পল্লী কবি কবি জসীমউদ্দিনের মাঠে বা ঘাটলার দুটার একটা বলতেই পারেন। আর আজ করলাম না শুক্রবার, না মেলা, না অন্য কিছু, তারপরে করলাম এত পরিমাণ মানুষ, ঠিক আছে। আর শুক্রবার যদি হয় তাহলে তো পুরো ভরপুর মানুষ হয়, কারণ যেহেতু এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, সবাই কম এই জায়গা ঘোরার উদ্দেশ্যে আসে বা সবাই খুঁজে কোন জায়গা শহরে কোলাহল ছাইরে সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়, সেই জায়গা যাওয়ার জন্য সবাই চেষ্টা করে। মানে বন্ধু বান্ধব বলেন, ফ্যামিলি বলেন বা বাচ্চাদের নিয়ে বিকালবেলা ঘুরে আসার জন্য সব মিলে অস্থির। আর দেখেন এই জায়গা অনেকগুলো খাবারের দোকান বইছে, মনে হচ্ছে একটা মেলা। বললাম এটা মেলা না, ঠিক আছে। বিকাল টাইমে যারা ঘুরতে আসে তারা ফুচকা, চটপটি, ঝালমুড়ি, যে কোনো জুস সবকিছু করলাম এই জায়গা পাবেন। আর এই জায়গা করলাম মাঠের ভিতরে সুন্দর একটা বসার স্পেস আছে বা সবকিছু আছে, ঠিক আছে। পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি এমন কেউ নাই মনে হয় ফরিদপুর শহরের ভিতরে আসেনি, অনেকেই করলাম ফরিদপুর পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি ঘুরতে আসছে, ঠিক আছে। তাই আমরা ঘুরতে আসলাম। আর দেখেন এই পাশে সুন্দর একটা ছোট্ট ট্রলার, ট্রলারে গেলাম অনেকেই ঘুরতে যায়, যারা নদী ভ্রমণ করতে চায় তাদের জন্য পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি এসে আপনারা কলম ঘুরতে যেতে পারেন এমন সুন্দর ট্রলারে। যেহেতু পল্লী কবি জসীমউদ্দিনের বিশাল বড় মাঠ, মাঠের সাইডে কুমার নদী, কুমার নদীর পাড়ে যদি এমন সুন্দর একটা রাস্তা হয় তাতে সবাই আসবে না কেন ঘুরতে। বসার জন্য অনেক সুন্দর জায়গা দেখেন, মানে পুরোটা মাঠ জুড়ে শুধু মানুষ আর মানুষ, আর সবাই বসে আড্ডা দিতেছে, যে যার মতন খাবার দাবার খাচ্ছে বা বাচ্চা কাচ্চা নিয়ে আইছে, ঠিক আছে। এই নিয়ে অনেক সুন্দর। আর সামনের একটা ঘাটলা আছে। আর এই জায়গা করলাম মানে পল্লী কবি জসীমউদ্দিন ধরেন ঘাটলার ইসে যে আমি করলাম এখন আছি মানে ঘুরতেছি কুমার নদীর পাড় দিয়ে। দেখেন কত সুন্দর লাগতেছে কুমার নদীর পাড় দিয়ে ঘুরতে। এত সুন্দর যদি একটা পরিবেশ থাকে বলেন, কার না মনে চায় একটু হাঁটি বা ঘুরি। এত মানে সুন্দর পরিবেশ সবাই চায়, সুন্দর একটা পরিবেশে যায়, আপনাদের ভিডিও বানাই, আমারও ঘোরা হয়ে যায়, সবকিছু অস্থির, ঠিক আছে। আর এই পাশে আছে বাচ্চারা ফুটবল খেলতেছে।
যেহেতু বাচ্চাদের মানে বিকালটা হলে ফুটবল বা ক্রিকেট এইসব খেলা খেলে, তো এরাও দেখেন যেহেতু সন্ধ্যা টাইম হয়ে গেছে এরাও খেলতেছে, ঠিক আছে। আর অনেকে নদীতে, কুমার নদীতে গোসল করতেছে, ছেলে মানুষ।